1 কেজি টক ফল কিনে নিয়ে আসছিলাম মাত্র 30 টাকা দিয়ে। আর এগুলো দিয়ে আমি আজকে আচার বানাবো। এই টক ফল দিয়ে আচার কিংবা জেলি দুটোই খুবই মজা হয়। এই টক ফলের পাতাগুলো আমি অনেকবার বাজার থেকে কিনে নিয়ে এসে আপনাদেরকে দেখিয়েছি, রান্না করে খেয়ে দেখিয়েছি, অনেক মজা। মাত্র 1 কেজি নিয়ে এসেছি কারণ আচার বেশি বানাবো না। আর 1 কেজি টক ফলের দাম ছিল মাত্র 30 টাকা। তো আমি সবগুলো থেকে বীজ ছাড়িয়ে নিচ্ছি। অবশ্যই বীজগুলো ফেলে দিতে হবে। এই টক ফল কিন্তু ডাল দিয়ে রান্না করা যায় এবং মাছের সাথে রান্না করা যায়, মাংসের সাথেও রান্না করা যায়। সবগুলোর বীজ ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ভালো করে ধুয়ে নিব যাতে করে কোনো ধরনের পোকামাকড় কিংবা বালি না থাকে। একদম ভালো করে কষলে কষলে ধুয়ে নিতে হবে যাতে করে এগুলোতে কিন্তু পোকা থাকার সম্ভাবনা আছে কিংবা বালি থাকারও সম্ভাবনা আছে। এভাবে করে কমপক্ষে আমি 4বার ধুয়ে নিয়েছি। তারপরে হচ্ছে এগুলোকে ভালো করে ছেঁকে নিচ্ছি। এগুলোর জেলি কিংবা আচার বানালে সবচেয়ে বেশি সুন্দর হয় এগুলোর কালারটা, এত মজা এবং এত সুন্দর একটা কালার আসে। পানিগুলোকে অপচয় করছি না, এগুলো সব গাছের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার পুদিনা গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি এই পুদিনা গাছ লালন পালন করি রমজান মাসের জন্য। রমজান মাসে আমার অনেক বেশি প্রয়োজন হয়। আর আজকের এই আচারটা বানাবো আমি আমার এই মাল্টি কুকারে, কারণ খুবই অল্প সময়ে হয়ে যাবে, এটাতে একদমই টাইম লাগবে না। প্রথমে আমি সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি পাঁচ ফোড়নকে গুঁড়ি করে নিয়েছিলাম, ওইগুলো দিয়ে দিয়েছি। হলুদ, মরিচ, লবণ, এলাচ, লবঙ্গ এগুলোকে আমি গুঁড়ি করেও দিয়েছি, আবার আস্তও দিয়েছি। সবগুলো ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি গুড়। গুড়ের আচার অনেক বেশি মজা। এখানে আমি লিকুইড গুড়টা দিয়েছি কারণ আমার কাছে সহজ মনে হয়েছে। গুড়টা দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে বলক আসা পর্যন্ত রেখে দিব। আমার এই মাল্টি কুকারে রান্না করা এত বেশি সহজ এবং সবচেয়ে ভালো দিক হলো অল্প সময়ে রান্না হয়ে যায়। আর এটা আমার ব্যস্ত জীবনে অনেক বেশি ভালো কাজে দিয়েছে। আপনারা যদি TQIU ব্র্যান্ডের এই মাল্টি কুকারটি নিতে চান তাহলে কিন্তু TQIU Facebook পেজে পেয়ে যাবেন। পেজটা তো আমি আমার ডেসক্রিপশন বক্সে মেনশন করে দিব। সবকিছু মশলা কষিয়ে নেওয়ার পর এবার ধুয়ে রাখা আমি টক ফলগুলো দিয়ে দিলাম। অনেকে হয়তো এই টক ফলটা চিনেন না, তো এইটার আচার কিংবা এটার জেলি সত্যি বলছি খুবই মজা। আর আমার মতো যদি একটা মাল্টি কুকার থাকে এরকম, তাহলে তো সবকিছুই করতে মন চাইবে, কত ধরনের আচার বানাতে মন চাইবে। TQIU Facebook page থেকে এ পর্যন্ত আমি যতগুলো প্রোডাক্ট নিয়েছি প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি অনেক বেশি ভালো। তাদের পেজ থেকে প্রোডাক্ট নিলে পাবেন 7 দিনের রিপ্লেসমেন্ট, 30 দিনের গ্যারান্টি এবং 1 বছরের ওয়ারেন্টি, কোনো প্রকার ফিজিক্যাল ড্যামেজ ছাড়া। সেই সাথে থাকছে সারা দেশে ডেলিভারি চার্জ ফ্রি। আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে তো ঢাকনা দিয়ে দিয়েছি। দেখেন অল্প কিছুক্ষণের মধ্যে আমার আচারটা কত সুন্দর হয়ে গিয়েছে। অল্প কয়েক পিস রসুন দিছি, কারণ রসুন শুধু আমার পছন্দ, ঘরে অন্য কারো পছন্দ না। অল্প সময়ে আমার মজার একটা আচার কিন্তু তৈরি হয়ে গেল। এই মজার আচারটা কিন্তু চাইলে আপনারাও বানিয়ে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আর শীতকালে তো কত ধরনের টক ফল পাওয়া যায় আচারের সময়। এখন আচারটা দেখে কার কার খেতে মন চাচ্ছে জানাবেন তো প্লিজ। আমরা কিন্তু এটা খিচুড়ির সাথে খাওয়ার জন্য তৈরি করেছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।